ওই সংবিধানে যদি খারাপ কিছু থাকে নিশ্চয়ই সেটা বাতিলযোগ্য।
সংবিধানের অপব্যবহারকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, বললেন মির্জা আব্বাস। তথ্য ও ভিডিও চিত্রে শাবনূর সুলতানা। সংবিধান পুনর্লিখন প্রসঙ্গে বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, সংবিধানটা লেখা হয়েছিল একাত্তরের তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে। এই সংবিধান স্বাধীনতার পর থেকে চলে আসছে। এই সংবিধানকে যারা মিসইউজড করছে, যারা অপব্যবহার করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। রাজধানীর নয়াপল্টনে একটি কমিউনিটি সেন্টারে সাংবাদিকদের সঙ্গে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, জাতির কাছে প্রশ্ন জাগে, আমরাও আওয়ামী লীগকে আবার ফিরে আসার রাস্তা করে দিচ্ছি। এই যে আজকে বৈষম্যমূলক কথাবার্তা বলা হচ্ছে, এই কিছুক্ষণ আগে আমাদের ছেলেমেয়েরা যারা নাকি আন্দোলনের স্ফুলিঙ্গ হিসেবে কাজ করেছে পাঁচ আগস্টে, এককভাবে তারা এই আন্দোলনকে নিজেদের করে নিতে চায়। কিন্তু আপনারা দেখেছেন, আমরাও জানি, আমরাও দেখেছি, যখন বিশ্ববিদ্যালয়ের আন্দোলন নিভু নিভু, তখন কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোর সামনে এগিয়ে আসে, সাধারণ মানুষ সামনে এগিয়ে আসে, আমরা এগিয়ে যাই। তিনি আরও বলেন, নিশ্চয়ই নেতৃত্বে একজন থাকবে, পেছনে হাজারো লোক থাকবে, কিন্তু এককভাবে কেউ কারো দাবি করা ঠিক না। এতে কিন্তু জনমনে বিভেদ সৃষ্টি হবে। এই যে আমাকে কথাটা বলতে হচ্ছে, আমরা এই কথাটা বলতে বাধ্য, কারণ উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি, সেটাও সম্মুখভাবে অংশগ্রহণ করেছি। আমার সঙ্গের অনেক সহকর্মী বন্ধুবান্ধব মারা গেছে, প্রায় তিরিশ লক্ষ শহীদ হয়েছে। শহীদের রক্ত দিয়ে লেখা যে সংবিধান, সেই সংবিধানকে যখন কবর দেওয়ার কথা বলা হয়, তখন কিন্তু আমাদের কষ্ট লাগে। বিএনপির সিনিয়র এই নেতা বলেন, আমরা তোমাদের সিনিয়র অগ্রজ হিসেবে কষ্ট পাই, এটা কি ঠিক করছে? ঢাকা দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিক আলম মজনুর সভাপতিত্বে ও সদস্য সচিব তানভীর আহমেদ রবিনের সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলরের সদস্য আব্দুস সালাম, যুগ্ম মহাসচিব হাবিব উন নবী খান সোহেল, বাণিজ্য বিষয়ক সম্পাদক সালাহ উদ্দিন আহমেদ সহ সমাজ কল্যাণ সম্পাদক কাজী আবুল বাশার প্রমুখ।
সিনিয়র হিসেবে, তোমাদের অগ্রজ হিসেবে আমরা কষ্ট পাই যে এটা কি করছে, কোথায় এভাবে বলাটা ঠিক হলো? ওই সংবিধানে যদি খারাপ কিছু থাকে নিশ্চয়ই সেটা বাতিলযোগ্য।
যদি নতুন কোনো সংবিধান লিখতে হয় তাও তো লিখতে হবে আগের অমুক সালের সংবিধান বাতিল করে এই সংবিধান জারি করা হলো, এটা তো লিখতে হবে। তো সুতরাং এই সংবিধানকে সংশোধন করা যাবে। আমি আগের বক্তব্যে একবার বলেছিলাম, একজন খুব আমার উপরে ক্ষিপ্ত হয়ে গেছেন, যিনি আমার আরেক ছোট ভাই, আমার অত্যন্ত প্রিয়, উনি বাইরে থেকে দেশকে পরিচালনা করার চেষ্টা করছেন, আমার ছাত্র ভাইদের পরিচালনা করার চেষ্টা করছেন। উনি খুব ক্ষিপ্ত হয়ে গেছেন যে আমি বলেছিলাম যে সংবিধান একটি রাফ খাতা নয়, ছুঁড়ে ফেলে দিলাম। তা আমি বলবো আজকে যাদের যদি কেউ আমার ভুল হতে পারে, আমি প্রথমেই আমাদের সন্তানদের কাছে, অর্থাৎ যারা এই ঘোষণা দিয়েছেন।